আজ আমি যাবো কলেজে অনেকদিন পর, তো তাই জন্য ভাবলাম যে আমি অনেকদিন পর কলেজে যাচ্ছি, তাই তোমাদের সাথে ভিডিওটা পুরো শেয়ার করি। তো আমি রেডি হয়ে চলে এসেছি, দেখো। আর একটু পর আমার বান্ধবী আসবে। তো এই দেখো ও চলে এসেছে আমাদের বাড়িতে, আর এখন টোটোর জন্য টোটোও চলে এসেছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। আর আমরা এদিকে টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো ওর সাথে আমার অনেকদিন পর দেখা হয়ে গেছে, তো আমরা দুজনে একসাথেই যাবো ভেবেছি, তাই ও আমাকে কল করে নিয়েছিল। তো একসাথে কলেজে যাচ্ছি। আর অনেকদিন পর কলেজে যাওয়া হচ্ছে, কারণ কলেজে যাওয়ার কারণ হচ্ছে আজকে আমাদের সার্টিফিকেট দেবে। তো এ দেখো, আর এদিকে গেট পড়ে গেছে, তো আমরা গেটে আটকে গেছি। তো এতক্ষণ এখানেই বসেছিলাম, এখন গেট তুলে দিয়েছে। তো চলো আর একটু গল্প করছি। আর এই দেখো আমরা কলেজের রাস্তায় পৌঁছে গেছি। তো এটা আমাদের কলেজের রাস্তা। তো এই দেখো আমাদের বেথুয়াডহরি কলেজ। তখন আমরা কলেজের ভেতরে ঢুকবো। এই দেখো, আর এই দেখো আমাদের কলেজের ভেতরটা পুরো তোমাদের দেখিয়ে দিলাম, আমাদের বেথুয়াডহরি কলেজ। তো আজকে শুধু মেয়েদেরই হচ্ছে সার্টিফিকেট দেবে, এই জন্য শুধু মেয়েরাই গেছে। তো এদিকে দেখো ফর্ম দিচ্ছে, আমরা এদিকে ফর্মটা নিয়ে নিচ্ছি ফিল আপ করার জন্য। আর এদিকে আমার ফিল আপ করা হয়ে গেছে, আর এদিকে ওরা দুজন ফিল আপ করছে ফর্মটা। তো এখানে আমাদের ফর্মটা জমা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সার্টিফিকেটটাও দিয়ে দিচ্ছে। তো আমাদের সার্টিফিকেট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমরা তিনজনে মিলে একটুখানি গল্প, মজা, হাসি এগুলোই করছিলাম। তো ভাবলাম ফাঁকে একটা ছবিও তুলে নিই। তো অন্তরা ওইদিকে রিলস বানানোর জন্য গান খুঁজছিল। তো সত্যি বলতে অনেকদিন পর কলেজে গিয়ে আজকে খুব মজাই হলো। আর এই দেখো আমরা এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম, ও তাই সেটা তোমাদের দেখিয়ে দিল। আর জানি না কবে আবার আসা হবে কলেজে, মনে হয় না আর আসা হবে কলেজে। তো আজকে খুব মিস করবো, আজকে আমাদের হয়তো এটাই লাস্ট কলেজের ভেতরে আসা। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, বাড়ি যাব। আর এদিকে আমরা কলেজ থেকে এখন বেরিয়ে পড়লাম। আর এদিকে একটা বান্ধবীর সাথে দেখা গেল, ও এখন সবে কলেজে ঢুকলো। তো ওর অন্তরা অন্তরার মতন চলে গেল, আর আমি আর ও এখন জ্যোতি টোটোতে উঠে পড়লাম। আর দেখো ও রিলস বানাচ্ছে, ওর চ্যানেলে ছাড়বে বলে। আর আজকে সত্যি কলেজে গিয়ে আমরা খুব মজা করেছিলাম। তো এরকম মজা মনে হয় যখন আমরা কলেজে পড়তাম এতটা মনে হয় মজা করতে পারিনি। তো এদিকে দেখো আবার গেট পড়ে গেছে, ট্রেন যাচ্ছে, বাড়ি ফেরার সময়ও গেটে আটকে গেছি। তো আমরা চলে আসলাম বাড়িতে, এ দেখো। আর ও বসবে না, ও বলছে বাড়ি চলে যাবে। তো এইদিকে ও চলে যাচ্ছে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।